বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। তোমার বদলে যাওয়ার মুহূর্ত এসে গেছে, দরজায় অপেক্ষা করছে পুরস্কার। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, মানুষের জীবন ধারাবাহিক পরিবর্তনের এক বিস্ময়কর যাত্রা। কোনোদিন আমরা আশা হারাই, আবার কোনোদিন সেই হারিয়ে যাওয়া আশার মধ্যেই এক নতুন সূর্য উদিত হয়। তোমার বদলে যাওয়ার মুহূর্ত এসে গেছে, দরজায় অপেক্ষা করছে পুরস্কার। এই বাক্যটি যেন সেই মহাসত্যের দরজার কড়া নাড়া, যা আমাদের ঈমান, ধৈর্য ও সাহসকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসেবে ফিরিয়ে দেয়। এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব কিভাবে পরিবর্তন আসে, কেন আসে, আর কিভাবে সেই অলৌকিক বদল আমাদের জীবনের রহমতের দরজা খুলে দেয়। অধ্যায় এক, বদলের শুরু, একটি অন্তরের আহ্বান। বদল কখনো বাইরের দিক থেকে শুরু হয় না, বরং হৃদয়ের গভীর কোনো ক্ষরণ থেকেই তা জন্ম নেয়। একজন মানুষ যখন তার অতীত ভুলগুলো নিয়ে চিন্তা করে, যখন সে নিজের ব্যর্থতাকে উপলব্ধি করে, তখনই শুরু হয় এক আত্মিক বিদ্রোহ। এই বিদ্রোহই মানুষকে তোলে আল্লাহর দিকে ফিরে যাওয়ার পথে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত এগারো। এই পরিবর্তন মানেই হল আত্মার পুনর্জাগরণ। এর শুরু হয় অনুশোচনা থেকে, চোখের পানিতে ডুবে থাকা ইস্তেগফার থেকে, আর আল্লাহর কাছে নিঃস্ব আত্মসমর্পণ থেকে। অধ্যায় দুই, ধৈর্যের পরীক্ষা, বদলের পূর্বে ঝড়। পরিবর্তনের আগে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, কারণ আল্লাহ চান তুমি প্রস্তুত হও। প্রস্তুত হও সেই পুরস্কারের জন্য যেটা অল্প মেহনতে নয়, বরং ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের এমন কিছু হয়নি যা তোমাদের পূর্ববর্তীদের ঘটেছিল? সূরা বাকারা, আয়াত দুশো চোদ্দ। যখন তুমি দুঃখ, অবহেলা, ব্যর্থতা ও সমাজের অপমান সয়ে যাচ্ছ, তখন মনে রেখো এই ধৈর্যই হচ্ছে তোমার বদলের দরজার চাবি, আর এই ধৈর্যই একদিন নিয়ে আসবে অলৌকিক পুরস্কার। অধ্যায় তিন, আত্মবিশ্বাসের পুনর্গঠন। আল্লাহর ওপর ভরসার মাধ্যমে মানুষ আত্মবিশ্বাস ফিরে পায়। নিজেকে তুচ্ছ মনে করার দরকার নেই। পরিবর্তনের জন্য আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন, কারণ তুমি পারো। তিনি তোমাকে ভালোবাসেন, তাই তো তোমাকে গড়ার জন্য কষ্টের আগুনে পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ বলেন, আল্লাহ কারোর ওপর তার সহ্য ক্ষমতার বাইরে দায়িত্ব আরোপ করেন না। সূরা বাকারা, আয়াত দুশো ছিয়াশি। এই আত্মবিশ্বাসই তোমাকে দৃঢ় করবে এবং বদলের পথে রাখবে অবিচল। অধ্যায় চার, তওবা, পরিবর্তনের দরজা। তওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং পূর্বের ভুলকে ঘৃণা করে তাকে ছেড়ে আসা এবং নতুন জীবনে প্রবেশ করা। বদলের আসল শুরু হয় তওবার মাধ্যমে, আর আল্লাহ কেমন সুন্দরভাবে আমাদের এই বদলকে স্বাগত জানান।
বলো, হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল গোনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। এই আয়াত একটি নতুন জীবনের ঘোষণা। তুমি যদি সত্যিকারে ফিরে আসো, তাহলে বদলের অলৌকিক বার্তা শুধু তোমার জন্য। অধ্যায় পাঁচ, নিয়ত, নতুন জীবনের সংবেদনশীল চালিকা শক্তি। পরিবর্তনের শুরুর আগেই নিজের নিয়ত ঠিক করতে হবে। আমি কেন বদলাতে চাই? কেবল দুনিয়ার সাফল্যের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কারণ যার নিয়ত ঠিক, তার ভবিষ্যৎ ঠিক হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভর করে এবং প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। বুখারী ও মুসলিম। অধ্যায় ছয়, আল্লাহর সাহায্যের অপেক্ষা। পরিবর্তনের পথে অনেক বাধা আসবে, কিন্তু মনে রেখো, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। যখন তুমি দোয়া করো, কাঁদো আর নফসের সাথে লড়াই করো, আল্লাহ তখন তোমার প্রত্যেকটা লড়াই দেখছেন। তিনি তোমার জন্য ফেরেস্তা পাঠান, মুশকিল সহজ করে দেন, এমনকি অদৃশ্য সাহায্যও দিয়ে থাকেন।
যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। অধ্যায় সাত, বদলের প্রতিফল, আত্মিক শান্তি ও আল্লাহর পুরস্কার। যখন তুমি নিজেকে বদলে ফেলো, তখন আল্লাহ তোমাকে বদলে দেন এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তোমার অন্তরে আসে অদ্ভুত এক প্রশান্তি। তুমি অনুভব করো যেন দুনিয়ার কোনো বেদনা তোমাকে স্পর্শ করতে পারে না। সাথে আসে দুনিয়ার সফলতা, সম্মান, আল্লাহর রহমত ও জান্নাতের প্রতিশ্রুতি। যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, তারপর তাতে দৃঢ় থাকে, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। সূরা আহকাফ আয়াত তেরো। অধ্যায় আট, বদল কেবল নিজের জন্য নয়, সমাজ ও উম্মতের জন্য। তুমি যখন বদলে যাও, তখন শুধু তুমি নও, বরং তোমার পরিবর্তন তোমার পরিবার, বন্ধু, সমাজ, এমনকি গোটা উম্মতের ওপর প্রভাব ফেলে। তোমার চরিত্র দেখে অন্যেরাও অনুপ্রাণিত হয়। তুমি হয়ে ওঠো আল্লাহর পথে এক জীবন্ত দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজে ভালো এবং অন্যকেও ভালো করে। তিরমিজি। অধ্যায় নয়, পুরস্কারের বাস্তব চিত্র। পুরস্কার মানে শুধু জান্নাতের ওয়াদা নয়, দুনিয়াতেও এর ছাপ স্পষ্ট হয়। তুমি অনুভব করবে তোমার দোয়া দ্রুত কবুল হচ্ছে, মানুষ তোমাকে সম্মান করছে, বিপদে অদৃশ্য সাহায্য আসছে, অন্তরে স্বস্তি ও সাহস জন্ম নিচ্ছে। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। অধ্যায় দশ, আজকের দিনটাই সেই মোড় পরিবর্তনের মুহূর্ত।
তুমি বহু দিন ধরে অপেক্ষা করেছ, বহু দোয়া করেছ, বহু চোখের পানি ঝরিয়েছ। আজ তোমার সেই মুহূর্ত এসেছে। আজ থেকে শুরু হোক তোমার বদলে যাওয়ার জার্নি। দরজা খুলে গেছে, বাইরে অপেক্ষা করছে আল্লাহর রহমত, শান্তি এবং এমন এক পুরস্কার যা তোমার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে। তুমি প্রস্তুত তো? তোমার বদলে যাওয়ার মুহূর্ত এখনই। দরজায় অপেক্ষা করছে পুরস্কার। আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। ফিরে এসো। অধ্যায় এগারো, প্রতিটি কান্নার পিছনে ছিল পরিকল্পিত রহমত। তুমি যেসব রাত কেঁদে পার করেছ, যেসব দিন দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলে, সব ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। সেই কষ্টের ভিতরেই ছিল তোমাকে গড়ার কাজ। প্রতিটি কান্না ছিল আসমানের দিকে এক আবেদন, আর আসমান তো কখনো চুপ করে থাকে না। আল্লাহই তোমার কান্নার সাক্ষী ছিলেন, আজ তিনি তোমার হাসিরও সময় নির্ধারণ করেছেন। অধ্যায় বারো, বদলের রোডম্যাপ। প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। পরিবর্তন একদিনে আসে না, প্রতিদিন একটু একটু করে অগ্রগতি হয়। আজ যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, কাল পাঁচ ওয়াক্ত। আজ যদি তুমি একটি ভালো কাজ করো, কাল দশটি। এভাবেই আল্লাহর দিকে ধাপে ধাপে অগ্রসর হও। আর এই প্রতিদিনের ধৈর্যই ভবিষ্যতের পুরস্কারের পথ খুলে দেয়। অধ্যায় তেরো, নফসের বিরুদ্ধে সংগ্রাম, বদলের সবচেয়ে বড় যুদ্ধ। তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার নিজ নফস। এটি তোমাকে আলস্য, হীনমন্যতা, গোনাহ ও বিলম্বের দিকে টানে। কিন্তু তুমি যদি এই নফসকে দমন করতে পারো, তবে তোমার অন্তরে তৈরি হবে পরিশুদ্ধ ইচ্ছাশক্তি। এই শক্তি বদলের সবচেয়ে দৃঢ় ভিত্তি। অধ্যায় চোদ্দ, বদলের ফলশ্রুত সৃষ্ট সম্পর্কের বরকত। পরিবর্তনের পর আল্লাহ তোমাকে এমন মানুষের সঙ্গে মিলিয়ে দেন যারা তোমার বদলকে আরও উজ্জ্বল করে। তুমি বন্ধু হিসাবে পাবে ভালোবাসা, পরিবারে আসবে প্রশান্তি, সমাজে পাবে সম্মান। বদল শুধু আত্মিক নয়, এটি জীবন ঘিরে একটি নতুন সুন্দর পরিমণ্ডল তৈরি করে। অতএব বন্ধুগণ, আজই হোক শুরু। তুমি যদি এখনও ভাবছ আমি পারব তো, তাহলে বলি, হ্যাঁ পারবে, কারণ আল্লাহ তোমাকে ডাকছেন। আজই সেই দিন, আজই সেই মুহূর্ত যেদিন তুমি সিদ্ধান্ত নেবে বদলে যাওয়ার, আর সেই বদলের দরজায় অপেক্ষা করছে তোমার অলৌকিক পুরস্কার। ফিরে এসো, বদলে যাও, পুরস্কার পেতে শুরু করো আজই।
পেছনে তাকাইও না, তোমার আলোকিত ভবিষ্যৎ সামনে। তুমি যখন তোমার অতীতের ভুল, হতাশা, অপূর্ণতা নিয়ে পড়ে থাকো, তখন শয়তান তোমাকে বলে, তুমি আর বদলাতে পারবে না, তোমার সময় শেষ। অথচ আল্লাহ বলছেন, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের মতো নয়, আমি তোমার জন্য ভালো কিছু রেখেছি। পেছনে তাকানো মানে সেই শিকলে নিজেকে বাঁধা রাখা, যেগুলো তোমার হাঁটা চলা থামিয়ে দেয়। কিন্তু ভবিষ্যতের দরজা খোলার চাবি হচ্ছে ইস্তেগফার, তাওবা এবং সত্যিকারের আত্মসমালোচনা। তুমি যদি জানতে ভবিষ্যতের সেই আলো তোমার জন্য কতটা সুন্দরভাবে অপেক্ষা করছে, তাহলে তুমি আর এক মুহূর্ত অতীতের অন্ধকারে পড়ে থাকতে চাইতে না। বদলে যাওয়ার সঠিক পদ্ধতি, ধাপে ধাপে রূপান্তরের রোডম্যাপ।
তোমার বদলে যাওয়ার জন্য শুধু অনুপ্রেরণা নয়, একটি রোডম্যাপ প্রয়োজন। নিচে ধাপে ধাপে সেই পথ তুলে ধরা হল। এক, নিয়ত ঠিক করো। নিয়ত বদল হলে কাজ বদলায়। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য বদলাতে চাও, তাহলে আল্লাহ তোমার পাশে থাকবেন। দুই, পরিকল্পনা করো। সাপ্তাহিক একটা পরিকল্পনা তৈরি করো, কোন বদল কবে শুরু করবে। তিন, সময় নির্ধারণ করো। নিজের বদলের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো, যেমন এই রমজান থেকে আমি ফজরের নামাজ মসজিদে পড়ব। চার, নিজেকে প্রশ্ন করো। প্রতিদিন নিজের সাথে পাঁচ মিনিট কথা বলো। আমি কি আল্লাহ পথে এগোচ্ছি? আমি কি কাল কেমন ছিলাম? আমি আজ কতটা ইমানি কাজ করেছি? পাঁচ, নফসের বিরুদ্ধে জিহাদ করো। শয়তানার নফস সবসময় চাইবে তুমি বদল না হও। ওদের কণ্ঠস্বর চিনে ফেলো এবং উপেক্ষা করো। ছয়, বদলকে অভ্যাসে পরিণত করো। নিয়মিত বদলের চর্চা করো। অভ্যাসে পরিণত না হলে বদল স্থায়ী হবে না। নিজেকে ক্ষমা করে দাও, তবেই তুমি সামনে এগোতে পারবে। নিজের অতীতের ভুলের জন্য তুমি নিজেকে এত বেশি শাস্তি দাও যে সামনে এগোতেই পারো না, অথচ আল্লাহ তোমাকে বারবার ক্ষমা করছেন। তুমি নিজেকে ক্ষমা না করলে কিভাবে আলোর দিকে এগোবে? তুমি যদি নিজেকে ভালোবাসতে না শেখো, তেও তোমাকে ভালোবাসার সুযোগ পাবে না। যে ব্যক্তি নিজের ভুলের জন্য ক্ষমা করে, সে শয়তানের খপ্পর থেকে নিজেকে মুক্ত করে ফেলে। অধ্যায় চোদ্দ, তাওয়াক্কুল শেখো, কারণ তুমি একা নও। তুমি অনেক কিছু বদলাতে চাইছ, কিন্তু ভয় পাচ্ছ, আমি পারব তো? আল্লাহ বলেন, তাওয়াক্কুল মানে নিজের সেরাটা করা, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তুমি বদল শুরু করো, পথ আল্লাহ দেখিয়ে দেবেন। অধ্যায় পনেরো, প্রতিদিন একটি ছোট কাজ, বদলের বড় যাত্রা। তুমি যদি প্রতিদিন একটি ভালো কাজ করো যেটা কাল ছিল না, তাহলে ত্রিশ দিনে তুমি ত্রিশটি ভালো অভ্যাসে রূপান্তরিত হবে। আজ এক রাকাত তাহাজ্জুদ, কাল এক মায়ের জন্য দোয়া, পরশু কোরআনের এক আয়াত মুখস্থ। ছোট ছোট পদক্ষেপে বড় বদল হয়। অধ্যায় ষোলো, বদলে যাওয়াকে নিজের পরিচয় বানিয়ে ফেলো। তুমি শুধু বদলাতে চাইলে হবে না, তোমাকে বদলের প্রতিনিধি হতে হবে, যেন সবাই বলে, ওর জীবন বদলে গেছে আল্লাহর জন্য। এখন তুমি সেই উদাহরণ যাকে দেখে অন্যেরাও পরিবর্তনের দিকে মুখ ফেরাবে। বদল শুধু নিজের জন্য নয়, এটা উম্মার জন্য। অধ্যায় সতেরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষ বদলাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলের কৌশল ছিল ভালোবাসা দিয়ে বদলানো, দোয়া করে বদলানো, সময় নিয়ে বদলানো। তিনি কখনো হুট করে কাউকে বদলাতে বলেননি, বরং তিনি প্রতিটি সাহাবিকে বুঝতেন, সময় দিতেন এবং ধীরে ধীরে তাদের বদলাতে সাহায্য করতেন। আমাদেরও দরকার সেই ধৈর্য, সেই কৌশল, সেই ভালোবাসা। অধ্যায় আঠারো, কষ্টে ধৈর্য, পরিবর্তনে প্রশান্তি। কষ্ট হল বদলের প্রথম সিঁড়ি। যে কষ্টে ধৈর্য ধরতে পারে, সেই কষ্ট তাকে সোনার মতো খাঁটি বানায়। তোমার আজকের অশ্রু তোমার কালকের শক্তির বীজ। তুমি কাঁদছ মানে তুমি ভাঙছ না, তুমি বদলা যাচ্ছ।
অধ্যায় উনিশ, তুমি যেদিন বদলাবে পুরো জাহান্নাম কেঁপে উঠবে। শয়তান যতক্ষণ না তুমি বদলাও ততক্ষণ সে নিশ্চিন্ত, কিন্তু যেদিন তুমি সিজদায় পড়ে কাঁদবে, যেদিন তুমি হারাম ছেড়ে হালাল ধরবে, ওই দিন শয়তান জানবে তার সবচেয়ে বড় শত্রু জেগে উঠেছে। তোমার বদল হল আল্লাহর সৈনিক হয়ে ওঠা। অধ্যায় বিশ, এটাই সেই দিন যেদিন তুমি নতুন মানুষ হয়ে উঠবে। আজ এই মুহূর্তে তোমার কাছে একটা দরজা খুলে গেছে। তুমি হয় ঢুকবে, নয়তো চিরতরে মিস করবে। তোমার জন্য দোয়া করা হচ্ছে আসমান থেকে, তোমার জন্য লেখা হচ্ছে নতুন তাকদির, তোমার হৃদয়ে পড়া হচ্ছে বদলের ডাক। এখনই সিদ্ধান্ত নাও, তুমি সেই মানুষ হবে যাকে আসমান থেকে অভিনন্দন জানানো হয়, নাকি সেই মানুষ যাকে বদল ডাকছিল কিন্তু সে সাড়া দেয়নি। প্রিয় বন্ধু, তুমি যত দূরেই থাকো, আল্লাহ তোমার কাছে আছেন। তুমি যতবারই ব্যর্থ হও না কেন, যতবারই পাপ করো না কেন, তুমি এখনও প্রিয়। তোমার বদলে যাওয়ার মুহূর্ত এসে গেছে। দরজায় অপেক্ষা করছে পুরস্কার। তুমি কি সেই দরজায় পৌঁছাবে? অবশ্যই পৌঁছাবে, কারণ আল্লাহ তোমার সাথে আছে। হে আল্লাহ, আমাদের প্রতি আপনার রহমত বর্ষিত করুন এবং হেদায়াত দান করুন। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।